اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واسق حياتي قرآن.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ, আর সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বিশেষ এই ইসলামিক আয়োজন, আমাদের সকলের প্রিয় অনুষ্ঠান সেরা ওয়াটার ট্যাঙ্ক নিবেদিত জ্ঞান অন্বেষায়। আলহামদুলিল্লাহ, এই আয়োজনটির মাধ্যমে আমরা অনেক প্রশ্নের উত্তর কোরআন এবং সুন্নাহর আলোকে জানার চেষ্টা করেছি, কোরআন এবং সুন্নাহর জ্ঞান আমরা আহরণ করেছি। প্রিয় দর্শক, সেই ধারাবাহিকতা বজায় রেখে আমরা ইনশাআল্লাহ তাআলা আজকের পর্বেও আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, আর তা হলো, আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে কোরবানির ঈদ উদযাপন করেছি, অনেকে কোরবানি করেছি। কোরবানির ঈদে আমরা সবাই মিলে আনন্দ ভাগাভাগি করেছি। যাকে নিয়ে, যে বিষয়টি নিয়ে আমাদের এত আয়োজন, এই কোরবানি, এই কোরবানি থেকে আমরা কি শিক্ষা পেলাম? তাছাড়া এই মাসটি হলো একটি সম্মানিত মাস, রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। এই সম্মানিত মাসে আমাদের আর কি কি করণীয় আছে সে সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আজকের পর্বে আমরা জানার চেষ্টা করব। আমাদের মাঝে আজকের পর্বে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ এবং গবেষক, সৌদি আরবের দাম্মামের ইসলামিক সেন্টারের সম্মানিত দায়ী মোহতারাম shaik ahmadullah.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শায়েখ, আপনাকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি যে আপনি আমাদের মাঝে স্টুডিওতে এসেছেন কষ্ট করে। আলহামদুলিল্লাহ, আমরা আপনার জন্য দোয়া করছি, আর দোয়া করছি এটাই যে আপনার পক্ষ থেকে যে কথাগুলো শুনবো আমাদের প্রত্যেকের জীবনে যেন কাজে আসে, আমিন।
আমিন আমিন।
আপনাকে অনেক মোবারকবাদ। মোহতারাম, আমি যে বিষয়টি টাচ করতে চাই সেটি হলো যে ইতিমধ্যে আলহামদুলিল্লাহ কোরবানির ঈদ আমরা অতিবাহিত করেছি, আমরা উদযাপন করেছি, কোরবানি করেছি। প্রশ্ন হলো, এই কোরবানি থেকে আমাদের কি শিক্ষণীয় বিষয় আছে? কারণ আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো ইবাদাহ আমাদের উপর দিয়েছেন, প্রত্যেকটা ইবাদার ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের কোনো না কোনো শিক্ষা রয়েছে। এই জায়গা থেকে আমরা কি শিক্ষাটা পেলাম যদি একটু তুলে ধরেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিষয়টি গুরুত্বপূর্ণ এই জন্য যে আমাদের সমাজে ইসলামের যে কয়টি আমল বা কাজ সমাজের প্রায় মুসলিমদের ভিতর, সর্বস্তরের মুসলিমদের ভিতরে এটার উপর আমল করার প্রবণতাটা সবচাইতে বেশি। এরকম একটি গুরুত্বপূর্ণ আমল হলো কোরবানি। সুতরাং এই গুরুত্বপূর্ণ ইস্যুটির শিক্ষণীয় দিকগুলো উঠে আসা কতটা গুরুত্বপূর্ণ সেটা বলাই বাহুল্য।
জি,
সেজন্য বিষয়টি যেহেতু মুসলিম সমাজে সবচাইতে বেশি পরিপালিত আমলের অন্যতম, সেজন্য শিক্ষাগুলো এর থেকে আমাদের লব্ধ ভালো দিকগুলো উঠে আসা উচিত যথার্থভাবেই। কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন, এটি ইসলামের বৈচিত্র্যময় ইবাদত সমূহের মধ্য থেকে অন্যতম।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের যে সমস্ত ব্যবস্থাপনা, নির্দেশনা, নির্দেশ নিষেধ রেখেছেন তার সবগুলোকে পর্যালোচনা করলে আমরা দেখতে পাই যে এর কিছু আছে দৈহিক ইবাদত, কিছু আছে অর্থনৈতিক ইবাদত, কিছু আছে দৈহিক এবং অর্থনৈতিক ইবাদতের মিশ্রণ সেখানে রয়েছে। এই যে বৈচিত্র্য, এই বৈচিত্র্যময় ইবাদতের মধ্য থেকে একটি হলো কোরবানি। কোরবানি এটি আর্থিক একটি ইবাদত, এখানে আমরা প্রত্যেকেই অর্থ ব্যয় করে থাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য।
জি,
কিন্তু সেই সাথে একটি কথা না বললেই নয়, সেটি হলো কোরবানি আমাদের সমাজে মুসলিমদের ভিতরে সবচাইতে অধিক পরিমাণে পরিপালিত আমলের একটি হলেও এটি দিন দিন নানা কারণে ইসলামের যে আমলগুলো নিষ্প্রাণ হিসাবে সমাজে প্রচলিত বা প্রতিষ্ঠিত আছে তার ভিতরে একটি নিষ্প্রাণ। এজন্য বললাম যে কোরবানির যে তাৎপর্য বা শিক্ষা, এটি আমাদের অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমাদের ভেতরে সেটাকে আমরা লালন করি না, যে তাৎপর্য শিক্ষার দিকে লক্ষ্য করে কোরবানি দেওয়া। বস্তুত পক্ষে এটি একটু যদি আমরা বাস্তবিক দৃষ্টিকোণ থেকে বলি তাহলে বলবো যে কোরবানি অনেকটা আমাদের অনেক দিনের গোস্ত আহরণের একটা বিশেষ উপলক্ষে পরিণত হয়েছে, দুঃখজনক বিষয়টি।
আচ্ছা, জি জি জি
তো এটি এই জন্য হয়েছে যে আসলে আমাদের অনেকেরই কোরবানির আসল ইতিহাসটুকু জানা নেই। ইতিহাসটুকু জানা থাকলে সেখান থেকে শিক্ষা নেওয়া সহজ হবে।
জি,
তো ইতিহাসের মূল অংশটুকু যেটুকু আমরা অনেকেই হয়তো জানি, আবার স্মরণ করিয়ে দিচ্ছি, সেটি হলো কোরবানি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম এর নির্দেশ দিয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে কোরবানির নির্দেশ ছিল সেটি ছিল পৃথিবীর ইতিহাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পক্ষ থেকে আরোপিত যত নির্দেশ ছিল নবী রাসূলগণের মধ্যে তার মধ্যে সবচেয়ে কঠিনতম একটি নির্দেশ।
নিঃসন্দেহে,
এবং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এটাকে রীতিমতো আল্লাহ নিজের ভাষায় ইবতেলা বা পরীক্ষা বলেছেন।
জি,
তো এই ইবতেলা বা পরীক্ষার মধ্যে অন্যান্য নবীদের মধ্য থেকে কোনো নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় পরীক্ষা নেননি, কোরবানির মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে যেই পরীক্ষা নিয়েছিলেন। তো এই পরীক্ষাটুকু ছিল তার নিজের সন্তানকে আল্লাহর রাহে কোরবানি করা। এটি একজন মানুষ তার রবের জন্য ত্যাগ এবং বিসর্জনের সর্বোচ্চ মাত্রা।
আমরা অনেক ক্ষেত্রে নিজের জীবনকে বিলিয়ে দেওয়া, উৎসর্গ করা, এটা অনেক ক্ষেত্রে সহজ হয় নিজের সন্তানের জীবনকে বিলিয়ে দেওয়ার চাইতে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেই নির্দেশটি ইব্রাহিম আলাইহিস সালামকে করলেন এবং তিনি যথাযথভাবে আল্লাহ তাআলার এই নির্দেশে সাড়া দিয়ে নিজের সন্তানকে কোরবানি করার জন্য প্রস্তুত হয়ে গেলেন।
এবং সন্তানও নিজেও
এবং জি মজার বিষয় হলো তার পরিবারের তখন তিনজন প্রধান যে সদস্য যাদের এখানে ইনভলভেশন আছে, তিনি, তার স্ত্রী এবং তার সন্তান, তিনজন তাদের পক্ষ থেকে তারা সম্পূর্ণ সন্তুষ্ট চিত্তে আল্লাহ তাআলার এই বিধানকে মেনে নেওয়ার জন্য তারা জানান দিয়ে দিলেন তার বাবা বা স্বামী ইব্রাহিম আলাইহিস সালামকে। তো এখান থেকে বোঝা যায় যে কোরবানিটি আসলে ত্যাগের শিক্ষা দেয়, আর সে ত্যাগটা হবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য জীবনের সর্বোচ্চ ত্যাগ। যেই ত্যাগটুকু স্বীকার করতে গিয়ে আমার জীবনের যেই কোনো দিক থেকে ছাড় দিতে হয়, তার সবটুকুকে ছাড় দিয়ে হলেও আমি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার নির্দেশকে উপরে রাখবো বা মান্য করার চেষ্টা করব, এই প্রবণতাটুকু আমার মধ্যে আসবে। ইব্রাহিম আলাইহিস সালামের এই কোরবানি পরবর্তীতে আর সন্তানকে জবাই করার প্রয়োজন হয় নাই, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলেছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসর ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, যা সহজ আল্লাহ তাআলা তোমাদের জন্য তাই চান, যা কঠিন এমন কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান না। বিধায় আল্লাহ তাআলা প্রথমত সন্তানকে আল্লাহর রাহে কোরবানি করার নির্দেশ দিলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো তা হতে দেননি। প্রকৃতপক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি পশু কোরবানির মাধ্যমে সন্তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবিত ফিরিয়ে দিলেন তার বাবার কোলে। তো ইব্রাহিম আলাইহিস সালাম যে ত্যাগের স্বাক্ষর রেখেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশকে পরিপালন করতে গিয়ে, মান্য করতে গিয়ে, এটি পৃথিবীর সকল বয়স্ক লোকদের জন্য বিরাট একটা শিক্ষা। সাধারণত আমরা জানি যে সমাজের যুবক এবং তরুণ সমাজের যে হিম্মত থাকে, তাদের যে উদ্যম থাকে, তাদের যে সাহস থাকে, এটা বার্ধক্যে, মধ্যবয়সে বা পরিণত বয়সে অনেক ক্ষেত্রে দেখা যায় না, খুব কঠিন হয়ে যায়।
জি দেখা যায় না।
বয়সের একটা পর্যায়ে গেলে মানুষ ততটা আর হিম্মত এবং সাহস ধরে রাখতে পারেন না যা তারুণ্যে ছিল।
জি,
তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নির্দেশটাকে মান্য করার মাধ্যমে মানুষ বার্ধক্যে এসেও যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমকে মানার জন্য সৎ সাহস, হিম্মত, উঁচু হিম্মত এটা থাকা উচিত, তার স্বাক্ষর তিনি রেখেছেন। তাহলে এই অর্থে আমরা বলতে পারি পৃথিবীর সকল বয়স্ক মানুষদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মানতে গিয়ে সর্বোচ্চ ত্যাগের একটি আদর্শ তিনি রেখে গেছেন কোরবানির মাধ্যমে।
অনেক অনেক ধন্যবাদ মোহতারাম। আমরা এই প্রসঙ্গে আরো কথা শুনবো ইনশাআল্লাহ তাআলা আপনার কাছ থেকে একটা বিরতির পরে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আমাদের এই বিশেষ ইসলামিক আয়োজন সেরা ওয়াটার ট্যাঙ্ক নিবেদিত জ্ঞান অন্বেষা। আমরা কোরবানি শিক্ষা নিয়ে মোহতারামের কাছ থেকে কথা শুনছিলাম। ইনশাআল্লাহ তাআলা বাকি কথাগুলো শুনবো বিরতির পর। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন আশা করছি।
এখন রিল্যাক্স, টোটাল সেফ।
কিন্তু যে পানিতে ধুলেন তা ব্যাকটেরিয়া থেকে সেফ তো?
নিশ্চয়। প্রতিদিনের ব্যবহারের পানিটা পুরোপুরি সেফ রাখার দায়িত্ব নিয়েছে সেরা ওয়াটার ট্যাঙ্ক। এর অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ পানিতে ব্যাকটেরিয়া গ্রোই করতে দেয় না, পানি থাকে হান্ড্রেড পার্সেন্ট সেফ। সেরা ওয়াটার ট্যাঙ্ক, পানির সেফ হাউস।
শেষ।
কি চেয়ার বানাইলি, ইজ্জত তো হুড়মুড়ায় পড়ে গেল। এই নে স্টিকি লাগা, জীবনেও ছুটবো না।
স্টিকি রেজিন অ্যাডহেসিভ ফার্নিচারের মান বাঁচায়।
এখন রিল্যাক্স, টোটাল সেফ।
কিন্তু যে পানিতে ধুলেন তা ব্যাকটেরিয়া থেকে সেফ তো?
নিশ্চয়। প্রতিদিনের ব্যবহারের পানিটা পুরোপুরি সেফ রাখার দায়িত্ব নিয়েছে সেরা ওয়াটার ট্যাঙ্ক। এর অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ পানিতে ব্যাকটেরিয়া গ্রোই করতে দেয় না, পানি থাকে হান্ড্রেড পার্সেন্ট সেফ। সেরা ওয়াটার ট্যাঙ্ক, পানির সেফ হাউস।
তরফদার চাচা, আপনি সমজদার হইলেও বুদ্ধিতে কাঁচা। ভারী মানেই টেকসই না, সেরা ব্লো ওয়াটার ট্যাঙ্ক ভারী না, ভারী হালকা প্লাস টেকসই।
সেরা blow water tank triple layer বিশিষ্ট, ওজনে হালকা, এইচডিপিই ও ইএসসিআর এর কারণে অধিক দীর্ঘস্থায়ী। সেরা ব্লো ওয়াটার ট্যাঙ্ক, পানির সেফ হাউস।
এখন রিল্যাক্স, টোটাল সেফ।
কিন্তু যে পানিতে ধুলেন তা ব্যাকটেরিয়া থেকে সেফ তো?
নিশ্চয়। প্রতিদিনের ব্যবহারের পানিটা পুরোপুরি সেফ রাখার দায়িত্ব নিয়েছে সেরা ওয়াটার ট্যাঙ্ক। এর অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ পানিতে ব্যাকটেরিয়া গ্রোই করতে দেয় না, পানি থাকে হান্ড্রেড পার্সেন্ট সেফ। সেরা ওয়াটার ট্যাঙ্ক, পানির সেফ হাউস।
কিছু স্বপ্ন থাকে চিরনির্মল, কিছু স্বপ্ন থাকে দুরন্তপনার, কিছু স্বপ্ন থাকে দিগন্তে হারাবার। দিন বদলের হাত ধরে বদলে যায় স্বপ্নগুলো। আর আপনার স্বপ্নকে বাস্তবে বদলে দেওয়ার জন্য লুসিড ডেভেলপার সকল আয়ের মানুষের কথা বিবেচনা করে দক্ষ নির্মাতা, মনোরম পরিবেশ, গুণগত কাঁচামাল, উন্নত প্রযুক্তি ও নাগরিক সকল সুযোগ সুবিধার সমন্বয় ঘটিয়ে গড়ে দিচ্ছে আপনার স্বপ্নের বাড়ি। লুসিড ডেভেলপার, দক্ষ হাতের নিপুণ কারিগর।
শেষ।
কি চেয়ার বানাইলি, ইজ্জত তো হুড়মুড়ায় পড়ে গেল। এই নে স্টিকি লাগা, জীবনেও ছুটবো না।
স্টিকি রেজিন অ্যাডহেসিভ ফার্নিচারের মান বাঁচায়।
এখন রিল্যাক্স, টোটাল সেফ।
কিন্তু যে পানিতে ধুলেন তা ব্যাকটেরিয়া থেকে সেফ তো?
নিশ্চয়। প্রতিদিনের ব্যবহারের পানিটা পুরোপুরি সেফ রাখার দায়িত্ব নিয়েছে সেরা ওয়াটার ট্যাঙ্ক। এর অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ পানিতে ব্যাকটেরিয়া গ্রোই করতে দেয় না, পানি থাকে হান্ড্রেড পার্সেন্ট সেফ। সেরা ওয়াটার ট্যাঙ্ক, পানির সেফ হাউস।
তরফদার চাচা, আপনি সমজদার হইলেও বুদ্ধিতে কাঁচা। ভারী মানেই টেকসই না, সেরা ব্লো ওয়াটার ট্যাঙ্ক ভারী না, ভারী হালকা প্লাস টেকসই।
সেরা blow water tank triple layer বিশিষ্ট, ওজনে হালকা, এইচডিপিই ও ইএসসিআর এর কারণে অধিক দীর্ঘস্থায়ী। সেরা ব্লো ওয়াটার ট্যাঙ্ক, পানির সেফ হাউস।
শেষ।
কি চেয়ার বানাইলি, ইজ্জত তো হুড়মুড়ায় পড়ে গেল। এই নে স্টিকি লাগা, জীবনেও ছুটবো না।
স্টিকি রেজিন অ্যাডহেসিভ ফার্নিচারের মান বাঁচায়।
এখন রিল্যাক্স, টোটাল সেফ।
কিন্তু যে পানিতে ধুলেন তা ব্যাকটেরিয়া থেকে সেফ তো?
নিশ্চয়। প্রতিদিনের ব্যবহারের পানিটা পুরোপুরি সেফ রাখার দায়িত্ব নিয়েছে সেরা ওয়াটার ট্যাঙ্ক। এর অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ পানিতে ব্যাকটেরিয়া গ্রোই করতে দেয় না, পানি থাকে হান্ড্রেড পার্সেন্ট সেফ। সেরা ওয়াটার ট্যাঙ্ক, পানির সেফ হাউস।
বিরতির পর আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি সেরা ওয়াটার ট্যাঙ্ক জ্ঞান অন্বেষায়। আজকের পর্বে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ এবং গবেষক মোহতারাম shaik ahmadullah। আর মোহতারাম কথা বলছিলেন কোরবানি শিক্ষা নিয়ে। আপনি এর আগে বলেছেন যে একজন মানুষের জীবনে তার রবের জন্য সর্বোচ্চ ত্যাগের যে শিক্ষাটি, সেই শিক্ষাটি রয়েছে কোরবানির ভেতরে।
কোরবানি
মোহতারাম, আমরা আরো কিছু বিষয়ে যদি একটু দেখি খুব গভীরভাবে, তাহলে দেখতে পাবো যেমন কোরবানির মাধ্যমে একজন ব্যক্তি যিনি কোরবানি করছেন তিনি তার সম্পদের এখানে আল্লাহর জন্য ব্যবহার করছেন বা ব্যয় করছেন। আরেকটি বিষয়, একটা পশু যখন নিজে কোরবানি হয়ে যাচ্ছে, সে যেন এই শিক্ষাটা আমাদেরকে দিচ্ছে যে দেখো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কোরবানি হওয়ার জন্য নির্দেশনা দেওয়ার কারণেই আমি আজকে আল্লাহর জন্য কোরবানি হয়ে যাচ্ছি, সুতরাং তোমরাও এখান থেকে সেই শিক্ষাটা নাও।
যাচ্ছে। জি জি না, সন্দেহাতীতভাবে এই আমাদেরকে পশু যেমন শিক্ষা দিয়ে যাচ্ছে, যেটা আমি বিরতির আগে বলছিলাম যে আমাদের যুবক এবং তরুণদের জন্য হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল বিশাল একটি ত্যাগের নমুনা বা আদর্শ তিনি রেখে গেছেন।
আপনি কি মনে করেন?
আর মা মায়েদের জন্য, মাতৃজাতির জন্য ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীও ত্যাগের একটা বিশাল নমুনা রেখে গেছেন।
জি
তো সব শ্রেণীর লোকদের জন্য ত্যাগের একটা নমুনা এর ভিতরে রয়েছে। আর সে সাথে যে বিষয়টি আপনি ইঙ্গিত করেছেন যথার্থভাবেই, যে পশু কোরবানি আসলে তো এই পশুই আমাকে শিক্ষা দিচ্ছে যে আমি নিজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সৃষ্টি করেছেন, শক্তিতে তোমার চাইতে আমার কোনো ক্ষেত্রেই আমি দুর্বল নই। যে পশুটি আমি কোরবানি করছি বেশিরভাগ ক্ষেত্রেই এই পশুগুলোর শারীরিক শক্তি সক্ষমতা আমাদের চাইতে বেশি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই সৃষ্টি জগতের যে রহস্য তিনি রেখেছেন তার ভিতরে এক অন্যতম রহস্য হলো যে যাকে যে জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সে সেভাবেই ব্যবহৃত হয়ে যাচ্ছে। তো এই পশুটি আল্লাহর নির্দেশকে পালন করতে গিয়ে নিজের জীবনকে বিলিয়ে দিচ্ছেন। সেখান থেকে অবশ্যই আমাদের মূল শিক্ষাটা হলো ত্যাগের, এখানে যে আমরাও ত্যাগের জন্য এভাবে প্রস্তুত থাকব। ফজরের সালাত জামাতের সাথে পড়া খুব গুরুত্বপূর্ণ একটি আমল শরীয়তের এবং অবহেলিত আমলগুলোর মধ্য থেকে একটি। যারা আমরা নিয়মিত সালাত আদায় করি তাদের জন্য কঠিন।
জি জি জি
তো এই ছোট্ট একটি ত্যাগ, যে হয়তো সকালের যে ঘুমটা, ভোরের যে ঘুমটা, সেই ঘুমটাকে কোরবানি করতে হয় আল্লাহর নির্দেশকে মানতে গিয়ে, সেটুকু অনেক ক্ষেত্রে দুঃখজনকভাবে আমাদের ভিতরে আমরা আমল করতে দেখি না, খুব কম সংখ্যক লোককে দেখি। তো এটা ত্যাগের একটা উদ্দীপনা আমরা কোরবানি থেকে নিতে পারি যে শুধু এই ফজরের সালাতই নয়, বরং আমাদের দৈনন্দিন জীবনে ইসলাম যত নির্দেশ দিয়েছেন এই সমস্ত নির্দেশগুলোকে মানার মানসিকতা আমাদের ভিতরে থাকা উচিত। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম সর্বোচ্চ কষ্ট স্বীকার করেও সর্বোচ্চ জিনিসটিকে ত্যাগ করে হলো আল্লাহর হুকুমকে মানতে চেষ্টা করেছেন। বিধায় আমাদেরও এই কোরবানি থেকে শিক্ষা নিয়ে আল্লাহর হুকুমকে মানার যে মানসিকতা সেটা থাকা উচিত।
জি
পাশাপাশি আহ কোরবানি থেকে আমরা আরেকটি শিক্ষা পাই, সেটি হলো এই কোরবানি আমাদেরকে তাকওয়ার শিক্ষা দেয়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানি প্রসঙ্গে কোরআনে কারিমে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু আত-তাকওয়া মিনকুম। তোমাদের এই কোরবানির যে পশু, এর যে রক্ত, এর কোনো কিছুই আল্লাহ তাআলা পান না বা আল্লাহর কাছে যায় না, পৌঁছে না।
যায় না, রাইট,
আল্লাহর কাছে পৌঁছে তোমাদের যে তাকওয়া অন্তরে অবস্থিত সে তাকওয়াটুকু যায়। অর্থাৎ তুমি আল্লাহর ভয়ে আল্লাহর হুকুমকে মানতে গিয়ে এই ত্যাগটুকু করছো, অর্থের ত্যাগ করছো এবং আরো যে সমস্ত ত্যাগের প্রয়োজন হয় প্রাসঙ্গিক সেটা করছো কেন? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। তো তুমি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য করছো, গোশত সংগ্রহ করা তোমার এখানে মূল মুখ্য উদ্দেশ্য নয়, অথবা সামাজিকতা অথবা লৌকিকতা এর কোনোটিই উদ্দেশ্য নয়, বরং আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তুমি করছো। এই তোমার মনের এই অবস্থাটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছে। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। নিঃসন্দেহে আল্লাহ তাআলা মুত্তাকিদেরটাই গ্রহণ করেন। কোরবানি আমরা অনেকেই করছি, কিন্তু আহ সকলের কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন না, বরং আল্লাহ তাআলা গ্রহণ করবেন শুধুমাত্র তাদের কোরবানি যাদের কোরবানির মূল যে প্রেরণা সেটি ছিল তাকওয়া বা আল্লাহ ভীতি। অতএব এই কোরবানি আমাদেরকে শিক্ষা দেয় যে আমাদেরকে মুত্তাকি হতে হবে, তাহলেই আমাদের সকল ভালো কর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে। বিশেষ করে অর্থনৈতিক ইবাদতের মধ্যে আহ তাকওয়ার পরিমাণটা আমাদের একটু কম থাকে। পাঁচ ওয়াক্ত সালাত, সিয়াম বা এই জাতীয় আমল, ওযু, এগুলোতে সাধারণত পার্থিব কোনো কিছু পাওয়ার যে একটা ব্যাপার সেটা খুব কমই থাকে।
জি,
কিন্তু আমরা যদি দেখতে পাই হজ, কোরবানি অথবা যাকাত, এই জিনিসগুলোতে আমরা একটা ফিডব্যাকের জি ফিডব্যাকের একটা মানসিকতা চলে আসে, সেজন্য এগুলোতে তাকওয়ার আবেদনটুকু একটু বেশি।
যে ইবাদতগুলোর সাথে জি আর কি অর্থের সম্পর্ক রয়েছে।
আর এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুই জায়গায় কোরআনে কারীমের কোরবানি প্রসঙ্গে বলতে গিয়ে দোনো জায়গায় আল্লাহ তাআলা তাকওয়াকে হাইলাইট করেছেন। তাহলে বোঝা গেল যে এই তাকওয়ার কারণে যদি আমি কোরবানি করে থাকি তাহলে সেখানে পার্থিব কোনো বিষয় আমার সামনে আসবে না। এই শিক্ষাটুকু আমাদেরকে কোরবানি থেকে নিতে হবে। সেই সাথে কোরবানির গোশত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবগুলো নিজে খেতেন না, বন্টন করে দিতেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এখানে গরিব দুঃখীদের প্রতি আমাদের সিম্পেথি দেখানোর একটা বিরাট উপলক্ষ তৈরি হয় কোরবানির মাধ্যমে, যে এই কোরবানির গোশতটুকু আমি নিজে খাচ্ছি, বিলিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ এর প্রবণতা আমাদের সমাজে যথেষ্ট পরিমাণ আছে, কিন্তু এর মাধ্যমে গরিব দুঃখীকে শুধু কোরবানির ঈদের দিন নয়, বরং সারা বছর যেন আমি স্মরণে রাখি, তাদের কষ্টে যেন তাদের পাশে দাঁড়াই, তাদের দারিদ্র বিমোচনের জন্য আমার যেন কোনো না কোনো ক্ষেত্রে ভূমিকা সারা বছর থাকে, সেই শিক্ষাটুকু আমাদেরকে কোরবানি দিয়ে থাকে। এর পাশাপাশি ইব্রাহিম আলাইহিস সালামের যে দিন, এই দিনটুকু টোটাল তার জীবন আদর্শটুকু আমাদের জন্য বিশাল বড় শিক্ষা দিয়ে থাকে। এই কোরবানিতে ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শের স্টাডি করা, সেখান থেকে শিক্ষণীয় দিকগুলোকে বের করে এনে নিজের ভিতরে অ্যাপ্লাই করা, এটার একটা বিশাল গুরুত্ব বহন করে থাকে।
জি,
এটাও কোরবানির একটা অন্যতম শিক্ষণীয় দিক।
অনেক অনেক ধন্যবাদ শেখ। আমরা কোরবানি প্রসঙ্গে অনেকগুলো কথা শুনলাম আপনার কাছ থেকে। আরেকটি প্রশ্ন আমি আপনাকে করব, সেটি হলো যে কোরবানির মাধ্যমে আমরা আরেকটি শিক্ষা পাচ্ছি কিনা, যেটা ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম এবং মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে দিয়েছেন। সেই শিক্ষাটা হলো যে এমন অনেক নির্দেশনা তোমার কাছে আসবে যেটা তোমার কাছে ভালো লাগবে না, কিন্তু তারপরেও রব্বে করিমের যেহেতু নির্দেশনা, সেই হিসেবে তোমাকে সেটা অবশ্যই মানতে হবে, পালন করতে হবে, যেটা কিন্তু আমরা ইদানিং দেখতে পাচ্ছি না।
ভালো লাগে।
দেখা যাচ্ছে যে আমার হয়তো এই কাজটা করতে ভালো লাগছে, আমি এটাকে খুব বেশি প্রাধান্য দিচ্ছি কারণ এই কাজটা আমি পছন্দ করি।
জি জি জি
আরেকজন হয়তো আরেকটা কাজ করছেন, অথবা আমারই আরেকটা কাজ করতে ভালো লাগছে না, এই জন্য সেটাকে কোনো না কোনোভাবে আমি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছি।
জি
তো আপনি কি মনে করেন যে এই শিক্ষাটাও আমরা এখান থেকে পাচ্ছি যে আমাকে সবকিছুই রব্বুল আলামিনের পক্ষ থেকে যেটা আসছে সেটা মানতে হবে?
জি জি অবশ্যই অবশ্যই। আর এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে সূরা মুলকের শুরুর দিকে আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম। এটাই তো পরীক্ষার জায়গা যে আমার মনের বিরুদ্ধে যে নির্দেশগুলো আসে সেগুলোকেও আমি সহাস্য মুখে গ্রহণ করে বরণ করে নেব, মানতে প্রস্তুত থাকব। এটাই তো একজন ইমানদারের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিশাল বড় পরীক্ষা। তো নিঃসন্দেহে আপনি যথার্থভাবে ইঙ্গিত করেছেন যে এই কোরবানির ইতিহাস থেকে, কোরবানির সূচনা থেকে আমরা শিক্ষাটা অবশ্যই পেয়ে থাকি যে আমার ভালো লাগুক বা না লাগুক, সর্বাবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মানার জন্য আমি মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে যদি আমি মুসলিম হিসাবে একজন সফল এবং সার্থক মুসলিম হিসাবে হতে চাই।
হতে চাই। অনেক ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের অনেকটা শেষ পর্যায়ে চলে আসছি। মোহতারাম, আপনার কাছে যে বিষয়টি এখন জানতে চাচ্ছি সেটি হলো যে আমরা জানি যে সম্মানিত একটি মাস চলছে, এই মাসেরও কিছু মর্যাদা সম্মান রয়েছে, কোরআন ভিত্তিক আমরা সেটা জেনেছি। তো এই ব্যাপারে যদি একটু বলেন যে এ মাসে আমাদের আর কিছু করণীয় আছে কিনা, আমরা আর কি করতে পারি?
জি জি ধন্যবাদ আপনাকে। জিলহজ যে মাসটি আমাদের এর মাঝামাঝি বা শুরুর দিকে এসে আমরা কোরবানি করছি, ইসলামের গুরুত্বপূর্ণ একটা রোকন হজ পালন করছি। এই মাসটির আরও একটি বিশেষ তাৎপর্য রয়েছে, এটি সম্মানিত চার মাসের একটি মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে ইরশাদ করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম।
আরবাআতুন হুরুম
বছরের বারো মাসের মধ্য থেকে চারটি সম্মানিত মাস রয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ বুখারীর হাদিসে আসছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে চারটি মাস কি তার ব্যাখ্যা দিতে গিয়ে বলেন, সালাসুন মুতাওয়ারিয়াত, তিনটি হলো ধারাবাহিক মাস, আর সে ধারাবাহিক মাসের একটি হলো এই জিলহজ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সে ধারাবাহিক মাসগুলো হলো জিলকদ, জিলহজ এবং মুহররম, আর একটি হলো রজব, কোরবানের এক মাস আগের যে মাসটি সেটি।
মুহররম।
তো এই জিল জিলহজ মাস, যেই মাসে আমরা কোরবানি করছি, এটি সম্মানিত চার মাসের একটি মাস। এই বিষয়ে আমাদের সমাজে সাধারণের মাঝে মাঝে আলোচনা খুব কম। আমরা খুব কমই জানি যে বছরের বারো মাসের ভিতরে চারটি মাসের বিশেষ মর্যাদা রয়েছে।
জি জি জি
এখন কথা হলো এই চার মাসের মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন, সেক্ষেত্রে আমার করণীয় কি আছে?
জি,
তো এক্ষেত্রে কোরআন কারীম আল্লাহ তাআলা যথেষ্ট ইঙ্গিত করেছেন, একাধিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন। তার ভিতরে একটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারাম কিতালিন ফীহি কুল কিতালুন ফীহি কাবীর ইলা আখিরিল আয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের ভিতরে যে জিনিসটি বলছেন সেটা হলো যে এই সম্মানিত মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ করা নিষেধ। তো সাধারণত আমরা সাধারণ মানুষ, আমরা বেশিরভাগ মানুষই আমরা সৈনিক নই, যুদ্ধ করার প্রশ্নই আমার ব্যক্তি জীবনে উঠে না।
প্রশ্নই আসে না। জি
তো এক্ষেত্রে যে জিনিসটা আমি নিতে পারি সেটা হলো মিনি যুদ্ধ, যেটাকে বলতে পারি, ঝগড়া ঝাঁটি মারামারি, নিজেদের ভিতর কাটাকাটি, এই জিনিসগুলো হয়তো আমাদের জীবনের অংশ, কিন্তু সম্মানিত মাসের সম্মানের দিকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু এই মাসে যুদ্ধ বিগ্রহ নিষেধ করেছেন, সেজন্য ঝগড়াঝাটি মারামারি কাটাকাটি নিজেদের ভেতরে এগুলো এ মাসে যাতে না হয় সেদিকে বিশেষ খেয়াল করা দরকার।
জি হ্যাঁ জি জি খেয়াল করতে হবে,
পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, সম্মানিত মাসসমূহে তুমি আহ নিজের প্রতি অবিচার করো না। অর্থাৎ অন্য মাসে নিজের প্রতি অবিচার করা, আল্লাহর কোনো হুকুমকে লঙ্ঘন করার যে গুরুত্ব, সম্মানিত মাসে তার গুরুত্ব অনেক বেশি। তো এটি বোঝার জন্য, আসলে আহ উপলব্ধি করার জন্য বা এটা আমল করার জন্য আমাকে সম্মানিত মাস যে যাচ্ছে এই ধারণাটুকু আমার মধ্যে থাকতে হবে।
থাকতে হবে। অনেক অনেক ধন্যবাদ মোহতারাম আপনাকে। আলহামদুলিল্লাহ, আজকের পর্বে আমরা অনেক গুরুত্বপূর্ণ কথা আপনার কাছ থেকে শুনলাম, যার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আমরা কোরবানি থেকে কি কি শিক্ষা পেলাম এবং এই সম্মানিত মাসে আমাদের কি করণীয়। আবার ইনশাআল্লাহ তাআলা ভবিষ্যতে আপনার কাছ থেকে অনেক কিছু জানার আকাঙ্ক্ষা রাখি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আপনাকে অনেক ধন্যবাদ। জাযাকাল্লাহু খায়রান আহসানাল জাযা।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, জাযাকাল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ অত্যন্ত চমৎকারভাবে মোহতারামের কাছ থেকে গুরুত্বপূর্ণ কথাগুলো শুনেছি। আমরা চেষ্টা করব যে কোরবানির ঈদকে সামনে রেখে আমরা এত কিছু করেছিলাম, যে কোরবানি আমরা করেছি নিজের অর্থ ব্যয় করে, কষ্ট করে, সেই কোরবানির শিক্ষাটুকু যেন আমরা ধারণ করে আজীবন চলতে পারি, সেই তৌফিক রব্বুল আলামিন আমাদের সবাইকে দান করুন, আমিন। আর সেই সাথে আরেকটি কথা, সেটি হলো এটি একটি সম্মানিত মাস, যে মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঝগড়া ফাসাদ করতে নিষেধ করেছেন, রব্বুল আলামিনের হুকুম আহকাম মেনে চলার ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন। প্রিয় দর্শক, আসুন আমরা সেদিকে নজর দিই, সেইভাবে চলার চেষ্টা করি। আল্লাহ তাআলা সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। এই প্রত্যাশায় আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
رحمن يا رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واسق حياتي قرآن.